আমি অন্তপুরের মেয়ে চিনবে না আমাকে তোমার শেষ গল্পের বইটি পড়েছি শরৎবাবু বাসি ফুলের মালা তোমার নায়িকা এলোকেশির মরণদশা ধরেছিল পঁয়ত্রিশ বছর বয়সে পঁচিশ বছর বয়সের সঙ্গে ছিল তার রেষারেষি দেখলেন তুমি মহদাস বটে জিতিয়ে দিলে তাকে নিজের কথা বলি বয়স আমার অল্প একজনের মন ছুঁয়েছিল আমার এই কাঁচা বয়সের মায়া তাই জেনে পুলক লাগতো আমার দেহে ভুলে গিয়েছিলাম অত্যন্ত সাধারণ মেয়ে আমি আমার মতো এমন আছে হাজার হাজার মেয়ে অল্প বয়সের মন্ত্র তাদের যৌবনে তোমাকে দোহাই দিই একটি সাধারণ মেয়ের গল্প লেখো তুমি বড় দুঃখ তার তারও স্বভাবের গভীরে অসাধারণ যদি কিছু তলিয়ে থাকে কোথাও কেমন করে প্রমাণ করবে সে এমন কজন মেলে যারা তা ধরতে পারবে কাঁচা বয়সের জাদু লাগে ওদের চোখে মন যায় না সত্যের খোঁজে আমরা বিকিয়ে যাই মরিচিকার দামে কথাটা কেন উঠলো তা বলি মনে করো তার নাম নরেশ সে বলেছিল কেউ তার চোখে পড়েনি আমার মতো এত বড় কথাটা বিশ্বাস করবো যে সাহস হয় না না করব যে এমন জোর কই একদিন সে গেল বিলেতে চিঠিপত্র পাই কখনো বা মনে মনে ভাবি রাম রাম এত মেয়েও আছে এদেশ সে দেশে এত তাদের ঠেলাঠেলি ভিড় আর তারা সবাই কী না এত বুদ্ধি এত উজ্জ্বলতা আর তারা সবাই কি আবিষ্কার করেছে এক নরেশ সেনকে স্বদেশে যার পরিচয় চাপা ছিল দশের মধ্যে গেল মেলের চিঠিতে লিখেছে লিজির সঙ্গে গিয়েছিল সমুদ্রে নাইতে বাঙালি কবির কবিতা কলাইন দিয়েছে তুলে সেই সেখানে উর উঠেছে সমুদ্র থেকে তারপরে বালির পরে বসল পাশাপাশি সামনে দুলছে নীল সমুদ্রের ঢেউ আকাশে ছড়ানো নির্মল সূর্যালোক লিজি তাকে খুব আস্তে আস্তে বললে এই সেদিন তুমি এসেছো দুদিন বাদে যাবে চলে ঝিনুকের দুটি খোলা মাঝখানটুকু ভরা থাক একটি নিরেত অশ্রুবিন্দু দিয়ে দুর্লভ মূল্যহীন কথা বলবার কী অসামান্য ভঙ্গি সেই সঙ্গে নরেশ লিখেছে কথাগুলি যদি বানানো হয় দোষ কি কিন্তু চমৎকার ফিরে বসানো সোনার ফুল কি সত্য তবুও কি সত্য নয় বুঝতেই পারছ একটা তুলনার সংকেত ওর চিঠিতে অদৃশ্য কাঁটার মতো আমার বুকের কাছে বিধিয়ে দিয়ে জানায় আমি অত্যন্ত সাধারণ মেয়ে মূল্যবানকে পুরো মূল্য চুকিয়ে দিই এমন ধন নেই আমার হাতে ওগো, না হয় তাই হলো না হয় ঋণী রইলেম চিরজীবন পায়ে পড়ি তোমার একটা গল্প লেখো তুমি শরদবাবু নিত্যান্তই সাধারণ মেয়ের গল্প যে দুর্ভাগিনীকে দূরের থেকে পাল্লা দিতে হয় অত্যন্ত পাঁচ সাতজন অসামান্যার সঙ্গে অর্থাৎ সপ্তরথী নির্মার বুঝে নিয়েছি আমার কপাল ভেঙেছে হার হয়েছে আমার কিন্তু তুমি যার কথা লিখবে তাকে জিতিয়ে দিও আমার হয়ে পড়তে পড়তে বুক যেন ওঠে ফুলে ফুল চন্দন পড়ুক তোমার কলমের মুখে তাকে নাম দিও মালতী ওই নামটা আমার ধরা পড়বার ভয় নেই এমন অনেক মালতি আছে বাংলাদেশে তারা সবাই সামান্য মেয়ে তারা ফরাসি জার্মান জানে না কাঁদতে জানে কি করে জিতিয়ে দেবে উচ্চ তোমার মন তোমার লেখনি মহিষি তুমি হয়তো ওকে নিয়ে যাবে ত্যাগের পথে দুঃখের চরম শকুন্তলার মতো দয়া করো আমাকে নেমে এসো আমার সমতলে বিছানায় শুয়ে শুয়ে রাত্রির অন্ধকারে দেবতার কাছে যেন অসম্ভব বর মাগি সে বর আমি পাব না কিন্তু পায় যেন তোমার নায়িকা রাখো না কেন নরেশকে সাত বছর লন্ডনে বারে বারে ফেল করুক তার পরীক্ষায় আদরে থাক আপন মণ্ডলিতে ইতিমধ্যে মালতী পাস করুক এম কলকাতা বিশ্ববিদ্যালয়ে গণিত হোক প্রথম তোমার কলমের এক আঁচড়ে কিন্তু ওইখানে যদি থামো তোমার সাহিত্য সম্রাট নামে পড়বে কলঙ্ক আমার দশা যাই হোক খাটো করো না তোমার কল্পনা তুমি তো কিপন নাও বিধাতার মতো মেয়েটাকে দাও পাঠিয়ে যুরোপে সেখানে যারা জ্ঞানী যারা বিদ্যান যারা বীর যারা কবি যারা শিল্পী যারা রাজা দল বেঁধে আসুক ওর চারদিকে জ্যোতিবিদ্যের মতো আবিষ্কার করুক ওকে শুধু বিদ্যুষী বলে নয় নারী বলে ওর মধ্যে যে বিজয়ী জাদু আছে ধরা পড়ুক তার রহস্য মুঠের দেশে নয় যে দেশে আছে সমাজ তার আছে দরদি আছে ইংরেজ জার্মান ফরাসি মালতীর সম্মানের জন্য সভা ডাকা হোক না বড় বড়ো নাম যাদার সভা মনে করা যাক সেখানে বর্ষণ হচ্ছে মুসলধারে চাটু বাক্য মাঝখান দিয়ে এসে চলে যাচ্ছে অবহেলায় ঢেউয়ের উপর দিয়ে যেন পালের নৌকো ওর চোখ দেখে ওরা করছে কানাকানি সবাই বলছে ভারতবর্ষের সজল মেঘ আর উজ্জ্বল রৈদ্র। মিলেছে ওর মোহিনী দৃষ্টিতে এইখানে জনাত্তিকে বলে রাখি সৃষ্টিকর্তার প্রাসাদ সত্যই আছে আমার চোখে বলতে হলো নিজের মুখেই এখনও কোনো যুরোপীয় রসদের সাক্ষাৎ ঘটেনি কপালে নরে শেষে দাঁড়াক সেই কোণে আর তার সেই অসামান্য মেয়ের দল আর তারপরে তারপরে আমার নোটে শাকটি মুড়লো স্বপ্ন আমার হায় হায়রে সামান্য মেয়ে হায়রে বিধাতার শক্তির অপব্যয়